আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আলোচনা করব ঘুমের সময় কি করলে সারা রাত তাহাজ্জুদ পড়া নেকি হয়। সুবহানাল্লাহ। উত্তর, এশার নামাজ জামাতে পড়ে ঘুমানোর পূর্বে তাহাজ্জুদ পড়ার নিয়তে ঘুমালে সারা রাত ঘুমিয়েও তাহাজ্জুদ পড়ার নেকি আমল নামায় লেখা হয়। তারগিব, অর্থাৎ তারগিব কিতাবে লেখা আছে, কোনো ব্যক্তি যদি এশার নামাজ জামাতে পড়ে এবং তাহাজ্জুদ পড়ার নিয়তে সে ঘুমায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব লিখে দেন, যদিও সে তাহাজ্জুদ পড়তে পারে নাই। কারণ ওই ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করে ঘুমাইছে, তার নিয়ত ছিল তাহাজ্জুদ পড়ার। সে যদি উঠতে পারতো তাহলে অবশ্যই তাহাজ্জুদ নামাজ পড়তো, যেহেতু উঠতে পারে নাই তাহাজ্জুদ নামাজ সে পড়তে পারে নাই, এই জন্য না পড়তে পারলেও আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় তাহাজ্জুদ নামাজের সওয়াব দিয়ে দিবেন। যেন আমরা প্রত্যেকেই এই নিয়তটা করে ঘুমাবো, তাহলে তাহাজ্জুদ পড়ার সওয়াব পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক। ভিডিওটি শেয়ার করে দিবেন।